আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। আমাদের জয় তোমার রূপময়ী সম্প্রদায়, আমাদের জয় তোমার রূপময়ী পরিবারের প্রত্যেকে ভালো থাক, এটা সবচেয়ে বড় কথা। আজকে মূল বিষয়ে যার আগে বারবারই বলবো, সতেরোই আগস্ট শ্রাবণ সংক্রান্তি। সতেরোই আগস্ট শ্রাবণ সংক্রান্তি, যারা গুরু প্রণামী দিচ্ছে, সামনের টাইমটা খুব crucial. August, September, October, November, বিপদের উকি ঝুঁকি, বিপদের উকি ঝুঁকি, বিপদের উকি ঝুঁকি। আর তার জন্যই অ্যাডমিনদের বসিয়ে আমি পার্থিব শিব তৈরি করাবো, প্রত্যেকের নামে অভিষেক করাবো, প্রত্যেকের নাম গোত্রটা শুনবে, অনুষ্ঠানে শুনবে, আমি বলবো অনুষ্ঠানের মধ্য দিয়ে শুনবে তাদের নাম গোত্রটা। আর তারপর প্রত্যেককে সুইপ শুলপানি যন্ত্র, যেটা লক্ষ্য জপ সিদ্ধ হচ্ছে, অলরেডি তৈরি হচ্ছে আশ্রমে। আশ্রমের সেবকরা, আশ্রমের যে সেবক ব্রাহ্মণরা থাকে, তারা সেটাকে জপ করতে হয়, আগে এটাকে লক্ষ্য জপ সিদ্ধ করতে হয়। আর তার মধ্যে শুলপানি যন্ত্র, সমস্ত শুল বিপদ আপদ কেটে যায়। আর সর্বোপরি তার সঙ্গে একটি করে রুদ্রাক্ষ শান্তিবাড়ি, শান্তিবাড়ি দেয়া হচ্ছে প্রত্যেককে। আমি বারবার করে বলবো প্রত্যেককে। তবে একটা কথা বারবার, আমি আজকে এতক্ষণ গণনায় ছিলাম, আমি এটা নিয়ে আলাদা অনুষ্ঠান করব। সাতই সেপ্টেম্বর ভয়াবহ চন্দ্রগ্রহণ, সেপ্টেম্বর নয়, মাসের মধ্যে নয়, নয় সেপ্টেম্বর নয়, দু হাজার পঁচিশ যোগ করলে নয়। আমি বারবার করে বলবো, দিল্লি কবে আসবো? দিল্লি আমি দু পাঁচ দিনের মধ্যেই আসছি দিল্লি, খুব শিগগিরই দিল্লি আসছি। আমি দু হাজার পঁচিশ নয় যোগ করলে নয় সেপ্টেম্বর, সেপ্টেম্বরও নয়, ওই সাতই সেপ্টেম্বর ভয়াবহ চন্দ্রগ্রহণ। বড় সড়ো কোনো দুর্ঘটনা, বড় সড়ো ভূকম্প, বড় সড়ো কোনো হাদসা, বড় সড়ো কোনো বিপদ। আমি আলাদা অনুষ্ঠান করবো, এতক্ষণ ক্যালকুলেশন করছিলাম, আমি ক্যালকুলেশন করছিলাম কারণ আমার বচন খুললো, সারা দুনিয়া শুনলো। আমার কাজ মানুষকে সতর্ক করা, আমার কাজ নয় মানুষের থেকে টাকা রোজগার করা, আমার কাজ নয় মানুষের মাথায় কাঁঠাল ভাঙা, আমার কাজ নয় তাবিজ কবজ মাদুলি বিক্রি করা। আমি মানুষকে সতর্ক করি, সতর্ক করব, সতর্ক করছি। আমি এটা নিয়ে আলাদা করে অনুষ্ঠান করব, আলাদা করে এই অনুষ্ঠান। তার জন্য আমি যে এই যে প্রণামী নভেম্বর অবধি, নভেম্বর অবধি প্রত্যেকটা মাসে খুব টানাপোড়েন, প্রত্যেকটা মাসে, আগস্ট মাস আমি বলবো, আগস্ট মাস তো আমি জানিয়েছি, নভেম্বর অবধি খুব টানাপোড়েন আছে। এই যে যদি ভূকম্প হয় সাত নয় সেপ্টেম্বরের কিছু আগে, নয় সেপ্টেম্বর থেকে কুড়ি দিন আগে, নয় সেপ্টেম্বর থেকে কুড়ি দিনের পরের মধ্যে একটা বড় সড়ো ডিজাস্টার। এরপর দু হাজার ছাব্বিশের গোড়ায় গোড়ায় গিয়ে একটা বড় যে বড় ভূকম্প দেখছি, রেক্টার স্কেলের পরিমাণটা আমি বলবো যেরকম ভাবে এবারেও বলেছিলাম। আমি চেষ্টা করব, আমি তো বলি না বলায় ভৈরব, বলে ভৈরব, কলমটা আমি হাতটা বাড়াই, ধরে নেয় আমার ভৈরব। কারণ আমি বারবার করে বলি, দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে, ওগো দরজা খুলে দেখি আমার ভৈরব এসেছে, ও যে দিব্য কান্তি চতুর্ভুজ বাবা এসেছে, সে যে দিব্য কান্তি চতুর্ভুজ বাবা এসেছে, দরজা খুলে দেখি আমার ভৈরব এসেছে। কত জন্ম যে ধরে আমি ছিলাম ঘুমিয়ে, কত জন্ম যে ধরে আমি ছিলাম ঘুমিয়ে, এই জন্মে বাবা বুঝি দিলেন জাগিয়ে, আমায় দিলেন জাগিয়ে। দরজা খুলে দেখি আমার ভৈরব এসেছে। আমি তো ভৈরব ছাড়া কিছু বুঝি না, আমি শিব ছাড়া কিছু বুঝি না। আমি বারবার বলি, আমি যেটা দেখছি আমি সতর্ক করছি। সতর্ক করাটা কাজ, কারণ সাধারণ থেকে সমাজের সর্ববর্গের মানুষ আমার অনুষ্ঠান দেখে, আমি সর্ববর্গ থেকে শুনি যখন, আমি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞা যারা আমাকে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় আমাকে সম্মানিত করতে চাইছে, আমাকে অ্যাওয়ার্ড দিতে চাইছে। আমি খুব একটা কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে যেতে চাই না, কারণ আমি সাধিকা, আমি মা, আমি মা হই অন্তর্পুরবাসিনী হয়েই থাকতে চাই। কিছু কিছু জায়গায় খুব চাপাচাপিতে আমাকে কথা দিতে হয়, তবে আমি বারবার বলি আমি অন্তঃপুরবাসিনী, আমি অন্তঃপুরেই থাকতে চাই। আমি অন্তঃপুরবাসিনী, আমি অন্তঃপুর থেকেই আমার বাচ্চাদের জন্য আমি ক্যালকুলেশন করব। এখন থেকে সতর্কতা দিয়ে রাখছি, এটা নিয়ে আলাদা এপিসোড করব। আমি বলে রাখলাম ডেট, দিনক্ষণ সবকিছু আমি দেখছি। আমি এতক্ষণ গণনা করছিলাম, আমি গণনা করতে করতে আমার মানুষকে সজাগ সতর্ক আমার তো খেয়াল থাকে না, আমি মানুষকে বারবার করে বলি। আমি এমনিই বলি, অনিমা মা তোমার আমি স্বপ্ন দেখি তুমি আমার বাড়িতে এসেছো। অনিমা সাহা, আমি এমনিতেই বলি যে আমি একটু হ্যাংলা আছি, এটা মিডিয়াতে বলছি, একটু হ্যাংলা আছি, ডাকলে চলে যাব, বিশ্বাস করো, তোমার স্বপ্নে চলে যাব। আমি শয়নে স্বপনে জাগরণে আমাকে ডাকলেই আমি চলে যাব। আগামী দশই আগস্ট আমার খ্যাপা ছেলে পীযূষের নেতৃত্বে রক্তদান অনুষ্ঠান, বালুরঘাট দুই দিনাজপুর। রক্তদানে আমি আসছি, আমি থাকছি সূক্ষ্ম শরীরে, এবং রক্তদানে যারা আমার খ্যাপা ছেলের হাতকে শক্ত করছে তাদের জন্য সর্বকার্যসিদ্ধ যন্ত্র এবং শ্রাবণে মহাশক্তি অভিষিক্ত রুদ্রাক্ষ, পঞ্চমুখী রুদ্রাক্ষ, এটা একটা মারাত্মক ব্যাপার। এই মারাত্মক প্রকল্প তারাই পাবে যারা পীযূষের হাতকে বিশেষভাবে শক্ত করছে, কারণ পীযূষ সামাজিক কাজ করছে। ওকে, ওর নাম পীযূষ, কিন্তু আমি ওকে আমার খ্যাপা ছেলে বলেই ডাকি। ও একটু খ্যাপা আছে, ও আমাতে খ্যাপা। আমি দেখেছি ও কাজ করছে, আগামী দিন কাজ করবে, অনেক বড় জায়গা দেখছে, অনেক বড় জায়গায় আগামী দিন দিব্য দরবারও হবে। আমি আসবো আমার বাচ্চাদের কাছে, আমার বাচ্চাদের কোল দিতে আমি আসবো। যারা দক্ষতার সাথে অ্যাডমিনশিপ করে তারা দিব্য দরবার করে আমাকে পৌঁছে দেয়। সেটা আমার আসামের রিঙ্কু থেকে শুরু করে, আমার দানবীর পাপিয়া থেকে শুরু করে, আমার আদুরি বৈশাখী থেকে শুরু করে, আমার নিবেদিতা পিঙ্কি চক্রবর্তী থেকে শুরু করে, আর প্রত্যেকেই যারা অনুষ্ঠান করে, আমার সান্ত্বনা থেকে শুরু করে প্রত্যেকেই। আমি সাউথ কলকাতার প্রত্যেকটা মানুষকে জানিয়েছি সাউথ কলকাতার জন্য আমি বিশেষ ভাবনা ভাবছি। সেটা আমার বেহালা থেকে শুরু করে, টালিগঞ্জ থেকে শুরু করে, বালিগঞ্জ থেকে শুরু করে, আনোয়ারসা রোড থেকে শুরু করে, এদিকে টোটাল ডায়মন্ড হারবার রোড থেকে শুরু করে এদিকে বেহালা ম্যান্টন থেকে শুরু করে গড়িয়াহাট থেকে শুরু করে আমার দানবীর পাপিয়ার কাছে স্পেশাল ওষুধ, স্পেশাল প্রকল্প আমি পাঠাচ্ছি, স্পেশালগুলো আমি ওর কাছে পাঠাচ্ছি। এবং আমি পাপিয়াকে বলেছি, পাপিয়া তুমি ভালো করে দেখো যে সাউথ কলকাতার একটা মানুষও যেন পরিষেবা থেকে বাদ না যায়। আমি বারবার করে বলেছি, কারণ পরিষেবাটা আমার কাছে সবার আগে, যারা পরিষেবা দিবে তারা সবার আগে। মনিকা দাস, দরজা খুলে দেখি আমার মা এসেছে। একদম তাই, একদম ঠিক তাই। যেজন ডাকে আমি তো একটু হ্যাংলা আছি বলি তো, আমি বারবার করে বলবো একটু আমি হ্যাংলা আছি, আমাকে ডাকলে আমি অবশ্যই চলে যাই, চলে যাব, আমি থাকতে পারি না। আজকে একটা মহাশক্তি মন্ত্র বলবো, কিন্তু তার আগে একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার। এটা দিব্য দরবার নয়, এটা নির্ভেজাল দিব্য দরবার, এটা একেবারে দুর্নীতি মুক্ত দিব্য দরবার। এই দিব্য দরবার খুব সুষ্ঠুতা, কারণ দানবীর পাপিয়ার অভিনা অধিনায়কত্বে এই দিব্য দরবার। আমি বারবার করে বলবো, জয় তোমার রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেককে চাই ভজনানন্দে প্রকল্প যারা পাবে তারা পাঁচটা করে প্রকল্প পাবে, আমার সঙ্গে মঞ্চে এসে ভজন করবে, আমার সঙ্গে তারা মঞ্চে এসে ভজনানন্দে প্রকল্প তাদেরকে আমাকে জানাবে কটা হলো, কজন হচ্ছে, ভজনানন্দে প্রকল্প কারা নেবে। আমি বলছি যারা ভজনানন্দে প্রকল্প, যারা আমার সাথে ভজন কীর্তন করতে চাইছে তারা মঞ্চে এসে আমার সঙ্গে ভজন কীর্তন করবে। আমি আমার পছন্দ মতো তাদেরকে পাঁচটা প্রকল্প দেব। এটা ভজনানন্দে মহাপ্রকল্প। আর আজকে যে প্রকল্পের আমি ঘোষণা করব, এই প্রকল্পটা হচ্ছে, কারণ দিব্য দরবার মানেই ভজন থাকবে, কীর্তন থাকবে, শিবচর্চা থাকবে, শিব ছাড়া কিছু বুঝি না। আমি বারবার করে বলি, মানুষের জয়গান থাকবে, মানুষের জন্য কাজ আমি করছি, করব। এবং দিব্য দরবার মানে দিব্য দরবার মানে দিব্য কৃপা ভান্ডার, দিব্য কৃপার ভান্ডার। আর পাপিয়াকে আমি জানিয়ে দিলাম যে অ্যাডমিনরা বিশেষ সহযোগিতা করছে, সেই অ্যাডমিনরা থাকবে আমার সঙ্গে ভজনে কীর্তনে, বাকিরা নয়। যারা মানুষকে প্রকল্প পরিষেবা পাইয়ে দিচ্ছে তারা কিন্তু মঞ্চে থাকবে আমার সাথে, আমি জানিয়ে দিলাম। আমি আর একটা কথা বলবো, এই যে একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার, প্রকল্পের মেলা হবে, প্রকল্পের মেলা হবে, এটা তো আমি বললাম। বৈশাখী দে মা, আমিও তোমার সাথে ভজন করবো, একদম, তুই তো আমার আদুরি আদুরি আদুরি, একদম আমি আদর করে কোলে করে রাখি তোকে, একদম ভজন করবি আমার সাথে।
আমি বলবো একত্রিশে আগস্ট যারা চাকরির চেষ্টা করছে তাদের জন্য এবারে মহাপ্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকা একটা পয়সাও লাগছে না প্রকল্প, প্রকল্প বিনামূল্যে আশাপূর্ণা প্রকল্প। এবং দানবীর পাপিয়ার নেতৃত্বে অধিনায়কত্বে দিব্য দরবার বলে এইবার আশাপূর্ণা যেন মনোরথ পূর্ণ করতে চলেছে। কি কি আছে এই আশাপূর্ণা প্রকল্পে? আশাপূর্ণা প্রকল্পে যা কোনো দরবার পায় না, যা কোনো দরবারে আগে মানুষ পায়নি, এই চাকরি লাভার্থে, চাকরি প্রাপ্তি কামনায় এই মহাপ্রকল্প। এই প্রকল্পতে কি কি আছে? আশাপূর্ণা মহাশক্তি কবচ চাকরি লাভার্থে, তিন মুখে রুদ্রাক্ষ, হাতের রেসলেট, চাকরি প্রাপ্তি রেসলেট, চাকরি প্রাপ্তি যন্ত্র এবং মানি অ্যাট্রাকশন যন্ত্র। মারাত্মক প্রকল্প একত্রিশে আগস্ট কামারহাটি নজরুল মঞ্চ চলো। একত্রিশে আগস্ট পাপিয়া নয়, ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চার আগামী একত্রিশে আগস্ট। আমি দেখবো আমার বাচ্চাদের, আমি কোল দেবো আমার বাচ্চাদের। আমি চাই জয় তোমার রূপময় সম্প্রদায়ের, জয় তোমার রূপময় পন্থে, সেদিন কেউ ঘরে নয়, সেদিন একই ছাদের তলায় আমরা থাকবো নজরুল মঞ্চে কামারহাটি, আর ভজন কীর্তন করব, সবাই বলবো একসাথে, মা মুঝে আপনি আঁচল মে ছুপা লে, गले से लगा ले कि और मेरा कोई नहीं, फिर न सताऊंगा कभी पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। আগামী একত্রিশে আগস্ট ভজন কীর্তন প্রকল্পে ভরপুর দিব্য দরবার, কামারহাটি নজরুল মঞ্চ চলো। আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে যে আমি সাতই সেপ্টেম্বর নিয়ে বারবার করে বলছি, নয়ই সেপ্টেম্বর, সাতই সেপ্টেম্বর কি নয়ই সেপ্টেম্বরের কুড়ি দিন আগে কুড়ি দিন পরে বড় সড় দুর্ঘটনা, ভূকম্প, রেল অ্যাক্সিডেন্ট, আমি বারবার এটা নিয়ে আলাদা এপিসোড করব, যেটা আমি পাচ্ছি, বারবার করে মানুষকে সতর্ক করব, কারণ গণনার চেয়ে বড় কিছু আমি জানি না।
একত্রিশে আগস্ট এবং চাকরি যারা পাচ্ছেন না তাদের জন্য সুবর্ণ সুযোগ।
আমি গণনাকে সত্য করে ভর করে চলি, আর কিছু জানি না। মানুষকে সুস্থ রাখতে হবে। আমি মন্ত্রটা বলে দিচ্ছি, চৌঠা আগস্ট থেকে শুরু করো। চৌঠা আগস্ট থেকে এই শক্তিশালী মন্ত্রে তোমরা প্রত্যেক দিন, আমি বলবো যে যত সংখ্যা পারবে জপ করো।
চাকরি লাভার্থে।
আমি বলবো একশো আট করবে যারা, সবচেয়ে কম একশো আট, তার চেয়ে বেশি যত পারবে তত করো। একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে করো, মারাত্মক একটা ফল পাবে। তবে শুরু করবে চৌঠা আগস্ট থেকে, টানা পরপর চার মাস অবশ্যই করবে।
মৃত্যুঞ্জয়াম রুদ্রায় নীলকণ্ঠায় সম্ভবে অমৃতেশায় সর্বায় মহাদেবায় তে নমঃ। I repeat মন্ত্রটা, মৃত্যুঞ্জয়ায় রুদ্রায় নীলকণ্ঠায় সম্ভবে অমৃতেশায় সর্বায় মহাদেবায় তে নমঃ। এটা মহাশক্তিশালী মন্ত্র, এই মন্ত্রতে জপ করো, মারাত্মক ভালো ফল পাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है फाइव फाइव फाइव। इसको ग्रीन कलर का पेंसिल सिर्फ यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वह है I am money magnet. अगला दिन का जो राशि है वो है वृष राशि, वो है कन्या राशि, वो है वृश्चिक धनु राशि, वो है मकर कुंभ राशि। अगला दिन का लिए B D U M K T Y S P R safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা উনত্রিশ মিনিট থেকে नौ बजकर चालीस मिनट तक, सुबह सात बजकर उनतीस मिनट से नौ बजकर चालीस मिनट तक, फिर दोपहर बारह दस से एक बजकर पचपन मिनट तक, दोपहर तीन से साढ़े चार नेगेटिव टाइम है। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। এ যে তোমাদের পাতানো নয়, এ যে তোমাদের বানানো নয়, এ যে সাধ্বী বলে নয়, এ যে শুধু নারী বলেই নয়, এ যে জন্ম জন্মান্তরে তোমাদের মা গো, তোমাদের নিজের মা, তোমাদের নিজের মা। যেজন একটিবার অনিলে অনলে সাগর প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় জয় তোমার Rupomayee বলবে, আমি হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।